আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের দেখাবো, কয়েকদিন আগে যে আমি জেব্রা ব্রিডিং থেকে ডিম নিয়েছিলাম, তারপরে মাঝখানে এক ভিডিও দিয়েছিলাম যে সেগুলোর বাচ্চা ফুটছে আর কি। তো আজকে আমি আপনাদের দেখাবো বাচ্চাগুলোর সাইজ কীরকম হয়েছে। তো আমি যদি আপনাদের দেখাই বাচ্চাগুলোর সাইজ, দেখতে পাচ্ছেন। তো আমি নেট দিয়ে তুলবো, এখানে নেট দিয়ে তোলার পর দেখবো এগুলো সাইজ কীরকম। দেখতে পাচ্ছেন যে অনেক বাচ্চা আছে বা অনেক পোনা আছে এখানে। আমি যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন অনেক পোনা আছে এখানে, অনেক পোনা আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পোনা আছে, অনেক প্রচুর পোনা। আমি অল্প একটু জায়গা আপনাদের এরিয়া দেখাইলাম। আমি যদি আপনাদের একটা পাত্র করে উঠিয়ে দেখাই আমি পোনাগুলো, বাচ্চাগুলো মারা যাবে আবার। যদি দেখাই, দেখতে পাচ্ছেন অনেক আইটেমের, অনেক রকমের বা অনেক কালারের এখানে পোনা আছে। কালার আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না। তো এই প্রসেসে যদি আপনারা বাচ্চা বাচ্চা করেন আসলে আপনারা করতে পারবেন। আমি পারলে আপনারা পারবেন না কেন? তো এই ইয়েগুলো আপনাদের তুলে ধরলাম আজকে। তো ভিডিওটি যদি ভালো লাগে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার কোন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।